Hey guys, welcome back to my channel Vlog with Kakali. আজকে আমি যাচ্ছি আদ্যাপীঠ। আমি তোমাদের দাদা ভাই এবং আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে বাইকে করেই চলে যাব। আমার বাড়ির থেকে তো খুব কাছাকাছি, সে কারণে আমরা বাইকে করে বেরিয়ে যেতে পারবো। আর তোমরা যদি কেউ আসতে চাও, বিটি রোড পথে নামবে, ডানলপ অথবা রথতলা, সেখান থেকে টোটো ধরলেই তোমরা একদম পৌঁছে যাবে আদ্যাপীঠ। এই যে দেখো, আমি আদ্যাপীঠ পৌঁছে গেলাম। আর সত্যি কথা বলতে কি, তোমাদের সাথে সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধে নেই, আমিও এই ফার্স্ট টাইমই আদ্যাপীঠে কিন্তু আসলাম। আমার বাড়ির এত কাছে হলেও আমি দক্ষিণেশ্বর অনেকবার আসলেও কিন্তু আদ্যাপীঠ এসে মানে এসে পৌঁছতে পারিনি বা আদ্যা মায়ের দর্শন আমি করতে পারিনি, হয়তো মা চায়নি তাই। তো আদ্যাপীঠের সামনেই দেখো এরকম দোকানপাট রয়েছে, পুজোর ডালার দোকান রয়েছে অনেক। তো আমরা এখান থেকেই একটা যে কোনো একটা ডালার দোকানে চলে যাব এবং সেখানে দেখে নেব কত টাকা দামের ডালা, কত টাকা থেকে শুরু হয়েছে আর কত টাকা দামের মধ্যে পাওয়া যায়।
শাড়ি পরিয়ে দেবে, এক যা দেবেন এখানে পরিয়ে দেবে।
ও আচ্ছা। আর ডালা কত টাকা থেকে শুরু?
নাম গোত্র। একশো এক টাকা আছে, একশো একান্ন আছে, দুশো একান্ন আছে।
একশো এক টাকা থেকে শুরু,
একশো এক টাকা থেকে
দুশো একান্ন আছে।
দুশো একান্ন আছে, একশো একান্ন আছে। পাঁচশো টাকার মধ্যে শাড়ি মালা সব কিছু দিয়ে আছে। তো দশ পিস প্যারা থাকবে দশ টাকা, আলতা সিঁদুর ধূপ শাঁখা পলা সব।
এগুলো শাড়ি।
আর ওগুলো জামদানি শাড়ি, ওগুলো দিয়ে হাজার এক টাকা। আর ছাপা শাড়িগুলো যেগুলো, ওগুলো দিয়ে আমাদের পাঁচশো এক টাকা।
এখানে শাড়ি টাড়ি সব পরায় দিদি, মাকে যা দেবে সব পরিয়ে দেবে, তোমার সামনে পরাবে।
মালা শাড়ি সব
আচ্ছা,
এখানে আদ্যা মাকে শাড়ি মালা যা দেবে তুমি সবই পরায়, চোখের সামনে পরাবে, দেখতে পারবে।
নাম গোত্র ধরে পুজো হবে, অঞ্জলি দিতে পারবেন,
ক্যামেরা তো ভেতরে অ্যালাউ করে না।
সব কিছু অ্যালাউ,
ক্যামেরা অ্যালাউ করে?
এখানে সবই অ্যালাউ করে।
তাই? আমি তো শুনছিলাম ভেতরে ক্যামেরা নিয়ে অ্যালাউ করে না।
মাঝে সাঝে ওই এক এক দিনে সেই কোনো কিছু এ থাকলে সেই উপলক্ষে তখন পুলিশ টুলিশ থাকে, তখন অ্যালাউ করে না।
আচ্ছা,
এমনি অন্য দিনে আপনি সবই করতে পারবেন, দেখবেন বুঝে, এমনি কোনো।
আজকে করবে? আজকে সেরকম কিছু আছে?
তো আমি ডালা নিয়ে এবার আস্তে আস্তে এগিয়ে যাব মন্দিরের ভেতরের দিকে। আমার তো মনের মধ্যে ভীষণ আনন্দ লাগছে, কারণ প্রথমবার বিশ্বাস করো আমার বাড়ির এত কাছে থাকতেও আমি কোনোদিনও যেতে পারিনি। এই প্রথমবার যাচ্ছি বলে আমার খুব আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো আমি এখান থেকে একশো একান্ন টাকার ডালা নিয়ে নিলাম এবং সাথে একটি শাড়িও নিয়ে নিলাম। আমি এরকমভাবে মনের মধ্যে ঠিক করে আসিনি যে শাড়ি দিয়ে মাকে পুজো দেবো। আমি এসেছি, ছোটো মাসিরাও এসেছে আমাদের সাথে। চলো তোমাদেরকে দেখাবো, বাপন বা বাবুসোনা এরা সবাই এসেছে, এদের সাথে সাথেই আমরা এসেছি। ওরা একটু আগে, আমরা একটু পরে পৌঁছেছি। এবার মাসি ভেবেছিল শাড়ি দিয়ে পুজো দেবে, কার কারণ মাসির কোনো একটা মানসিক ছিল, কিন্তু আমি সেরকমভাবে কিছুই মানসিক করিনি। আমি ভেবেছিলাম যে এমনি যাচ্ছি প্রথমবার, মাকে দর্শন করব এবং মাকে পুজো দেবো, এতটুকু মনোভাব নিয়ে আমি এগিয়ে এসেছি। এসে আমি জানি না কিভাবে মাই হয়তো চেয়েছে যে আমার হাত থেকে শাড়ি নেবে, তো ওই দোকানে দিদি বলাতে আমিও রাজি হয়ে গেলাম। তো শাড়ি আর ডালা নিয়ে এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ এবং ওই দোকানেই আমরা জুতো খুলে রেখেছি, ভেতরে জুতো ছাড়া খালি পায়ে প্রবেশ করেছি। কিন্তু ভেতরে অনেকে জায়গায় জায়গায় সবাই জুতো খুলে খুলেই প্রবেশ করছে, আমরা সেভাবে রাখিনি, আমরা দোকানেই রেখেছি, যেই দোকান থেকে আমরা এই ডালা সংগ্রহ করেছি। এবার আমরা পুজোর লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমরা যেখানে পুজো দিচ্ছি সেটা কিন্তু আদি মন্দির। সবাই আদি মন্দিরেই পুজো দেয়। আর একটা যে মন্দির হয়েছে যেখানে মাকে আর এক জায়গায় রাখা হয়েছে, চলো তোমাদের দেখাবো সবটাই। সেখানে একটা সময়ের মধ্যে আসতে হয়, সেই সময়ের বাইরে আসলে কিন্তু সেই মাকে দর্শন করা যায় না, সে আদ্যা মাকে দেখা যায় না বা সেখানে পুজো দেওয়া যায় না। অটোমেটিক্যালি সময় অফ হয়ে গেলে দরজাটাও বন্ধ হয়ে যায়। তো সেই টাইমের মধ্যে আমি আসতে পারিনি, সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আমি আসতে পারিনি। আমি পুজো দিলাম আদি মায়ের মন্দিরে, এটাও আদ্যা মা, এখানে এটা হচ্ছে আদি মন্দির। এই যে দেখো লেখাই রয়েছে, এখানে হচ্ছে আদি, এটা হচ্ছে আদি মন্দির। এই যে মা, এই যে মা এখানে রয়েছেন, তো মাকেও দর্শন করালাম। আর এই যে হচ্ছে আদি মন্দির, আমরা আদি মন্দিরেই পুজো দিই, সবাই আদি মন্দিরেই পুজো দেয়। তিন আবার সকালবেলা আদি মন্দির বারোটা পর্যন্ত খোলা থাকে, আর তারপরে আবার বিকেলে খোলা থাকে, তিনটের থেকে খোলে, সন্ধ্যে ছটার পরে আরতি হয়। এই আদি মন্দিরটাই কিন্তু অনেকক্ষণ খোলা থাকে এবং এই আদি মন্দিরেই কিন্তু অনেকক্ষণ ধরে পুজোটা হয়, আর সবাই আদি মন্দিরেই পুজোটা দেয়। তো আমরা আদি মন্দিরের পুজো দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে এগিয়ে যাব। আদি মন্দিরের দু পাশেই রয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গ রয়েছে, রাধা মাধব রয়েছে, আর এর দুটো তিনটে শিবলিঙ্গ রয়েছে, রাধা মাধবও রয়েছে। সবটাই তোমাদেরকে দেখাবো। এই দেখো প্রচণ্ড রোদ্দুর, আমরা পুজো দিয়ে এই সাইডে এসে এক জায়গায় দাঁড়িয়েছি, তারপরে আবার যাব ফটোশ্যুট করতে। এবার চলে এসেছি, দেখো এই যে আদি মন্দিরের পাশেই রয়েছে শিবলিঙ্গ, আর শিবলিঙ্গ কিন্তু ভীষণ বড় বড় বৃহৎ আকারের শিবলিঙ্গ রয়েছে এখানে। মন্দিরের পাশে তিনটে শিবলিঙ্গ রয়েছে, তারপরে রয়েছে রাধা মাধব। তো আমরা প্রথমে পুজো দিয়ে একটু বিশ্রাম নিয়ে নিলাম, কারণ একদম পা রাখা যাচ্ছিল না, বিশ্বাস করো প্রচণ্ড চড়া রোদ, আর পা হাত পায়ের তলা যেন একদম পুড়ে যাচ্ছিল, ফোসকা পড়ে যাওয়ার মতন। খালি পায়ে যেহেতু আমাদের যেতে হচ্ছিল, সেই কারণে আমরা একটু হাঁটছি, একটু ফটোশ্যুট করছি, দেখছি, আবার এসে একটু ছাওয়াতে দাঁড়াচ্ছি। তো আমরা এইভাবেই ফটোশ্যুট করেছি। দেখো এইখানে রয়েছে বড় ঠাকুরের মূর্তি রয়েছে, রাধা মাধব রয়েছে, আর মানে নারায়ণ রয়েছে, রাধা মাধব রয়েছে, সবই রয়েছে। আর তোমাদের শিবলিঙ্গগুলোও দেখালাম। এগুলো কিন্তু আদি মন্দিরের পাশেই তোমরা দেখতে পাবে। এবং পুরো মন্দিরটি কিন্তু মার্বেলের তৈরি, মার্বেলের তৈরি। তার উপরে মানে যখন এই ছাওয়াটা পড়ছিল মার্বেলের ঠান্ডাটা, তার মধ্যে দাঁড়িয়ে থাকতে বা একটু বসতে বেশ ভালোই লাগছিল। আর তোমরা ঝাঁ চকচকে রোদ্দুর বাইরে দেখতে পাচ্ছ, এই রোদের মধ্যে সবাই কিন্তু মন্দিরের আনাচে কানাচে সব বসে বসে বিশ্রাম নিচ্ছে, বসে বসে গল্প করছে, বসে রয়েছে সবাই। এই মন্দিরটি আমাদের আদ্যাপীঠ মন্দিরটি কিন্তু বলার কোনো প্রয়োজন নেই যে আদ্যাপীঠ মন্দিরের কি ইতিহাস আছে, আমরা সবাই জানি বা সবাই খুব চেনা পরিচিত। দক্ষিণেশ্বরের এই মন্দিরটি দক্ষিণেশ্বরের কিছু দূরেই কিন্তু মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি প্রতিষ্ঠিত একটি শক্তিপীঠ, যেখানে মা মা কালী আদ্যাশক্তি রূপে কিন্তু পূজিত হন। এই মন্দিরে যে মা রয়েছে সেই মা কিন্তু মা কালী রূপে, আদ্যাশক্তি রূপেই কিন্তু এই এই মা কিন্তু পূজিত হন এই মন্দিরে। তো এখানে প্রত্যেক দিনই আদ্যাস্রোত পাঠ করা হয়, এখানে প্রত্যেক দিন আদ্যাস্রোত পাঠ করা হয়। আর এই যে দেখছো এখানে কুপন কাউন্টার, এখানে কুপন রয়েছে, তোমরা এসে কিন্তু ভোগের কুপনটা কেটে নিতে পারবে এবং অ্যাভেলেবেল কুপন রয়েছে। অনেক বেলা পর্যন্ত কুপন দেওয়া হয়, প্রায় দুটো আড়াইটা অবধি দেখলাম এখানে কিন্তু কুপন সংগ্রহ করা যায়। এটা হচ্ছে প্রসাদের কুপন কাউন্টার এবং এখানে ভোগ প্রসাদের মূল্য রাখা হয়েছে আশি টাকা করে, আর মাথা পিছু আশি টাকা করে। আমরা ছজন ছিলাম। এই যে দেখো সাথে মাসিও রয়েছে, মাসিকেও নিয়ে এসেছি আমার সাথে ভিডিও করতে। তো মাসিও আমার সাথে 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 ঘুরছিল। প্রচণ্ড রোদ, কষ্ট হচ্ছিল, কিন্তু একটা তীর্থস্থানে এসেছি, সেখানে তো ঘুরে ঘুরে দেখতেই হবে, না ঘুরে দেখলে তো আর রোজ রোজ তো আর আমরা এখানে আসতে পারবো না।
আছে আছে। স্টেশন পৌঁছালে? ট্রেন পাওনি তো এখনো?
তো সেখানে আমাদের একটু ঘুরে ঘুরে দেখতেই হবে, একটু আসতে হবে।
পাবে।
দেখো এখানে বাপনও রয়েছে, তোমাদের দাদা ভাইও রয়েছে।
আর তোমার ওই
আর এই যে মন্দিরটা দেখছো, সিঁড়িগুলো দেখছো, এটা কিন্তু নাট মন্দিরের সিঁড়ি। সবাই পুজো দিয়ে এসে এই নাট মন্দিরে বসে বিশ্রাম করেন, এইখানে গাছের নিচে বসে বিশ্রাম করেন। এখানেও তোমরা জুতো বাইরে খুলে রেখে সবাই ওপরে উঠে বসতে পারো। সবাই দেখো জুতো বাইরে খুলে রেখে এই নাট মন্দিরে প্রচুর পাখা লাগানো রয়েছে। এই নাট মন্দিরে বসে সবাই বিশ্রাম নিচ্ছে। একটা সাইড হচ্ছে পুরুষদের জন্য আর আরেকটা সাইড হচ্ছে মহিলাদের জন্য। তো যার যেখানে সুবিধা হবে সবাই সেখানে বসতে পারো, কিন্তু যখন এই মন্দিরের দরজা খুলবে তখন কিন্তু পুরুষ এবং মহিলারা আলাদা আলাদাই বসতে হবে। আর এখানে প্রচুর পুলিশও রয়েছে, কোনো কিছু ভয়ের কোনো ব্যাপার নেই। আর ক্যামেরাও রয়েছে, চুরি যাওয়ারও কোনো ভয় নেই। এবার আসি এই যে আদ্যা মন্দির, এই মন্দিরটির কথাই কিন্তু বলছিলাম। এখানে আদ্যা মাকে রাখা হয়েছে। এই মন্দিরের টাইম কিন্তু সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে মন্দিরের দরজা সময় হলে অটোমেটিক্যালি নিজে নিজেই এই দরজা খুলে যায়। তারপরে আবার এই সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আবার বন্ধ হয়ে যায়, মানে একদম এগারোটার মধ্যেই বন্ধ হয়ে যায়, টাইম হবে বন্ধ হয়ে যাবে। এই মন্দিরে যদি তোমাদের পুজো দিতে হয় তাহলে কিন্তু খুব সকালেই আসতে হবে। আবার সন্ধ্যে সাতটার সময় কিন্তু এই মন্দির সাতটা বাজলে এই মন্দিরের দরজা খুলে যাবে। তো আমার আর ভাগ্যে হলো না, এই মন্দিরে মাকে রাখা হয়েছে, সেই মা মাকে দর্শন করব, আদ্যা মাকে দর্শন করব। তো আমি আদি মন্দিরে আদ্যা মাকে দর্শন করলাম এবং আদি মন্দিরেই পুজো দিলাম। এই যে দেখো মন্দিরের চূড়া এত সুন্দর, এত অপূর্ব, পুরো কিন্তু মার্বেলের কিন্তু মন্দিরটা রয়েছে, এত অপূর্ব লাগছে, সুন্দর লাগছে দেখতে। তো আমরা বেশ সময় অনেকক্ষণ আমরা নাট মন্দিরে কাটালাম। নাট মন্দিরে বসে বেশ গরমের মধ্যে সবাই বিশ্রাম নিচ্ছি। এবার চলে আসলাম নাট মন্দিরের ঠিক পেছন সাইডে। দেখতে হবে পেছন সাইডে কি আছে, কি মন্দির রয়েছে। এখানেও একটি চা চূড়ো দেখ চূড়া দেখতে পাচ্ছি, আটচালার চূড়ার মতন মন্দিরের। তো ভেতরে গিয়ে নিশ্চয়ই দেখতে হবে। আর এখানে রয়েছে একটি স্কুল রয়েছে।
আদ্যাপীঠের ভেতরেই যে সাইডে, ভেতর নয় বাইরের সাইডেই রয়েছে স্কুল রয়েছে এবং এখানে গাড়ি পার্কিংয়েরও বেশ সুবন্দোবস্ত রয়েছে। প্রচুর গাড়ি আসছে, টু হুইলার বা ফোর হুইলার, এই সমস্ত কিছু কিন্তু এই সাইডে পার্কিংয়ের সুবন্দোবস্ত রয়েছে, ব্যবস্থা রয়েছে, কোনো অসুবিধে নেই। অনেকটা বড় জায়গা নিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে। আর এই যে তোমাদের বললাম যে এখানে একটি স্কুল রয়েছে, এই যে সেই স্কুলটা কিন্তু রয়েছে এই বাইরের সাইডে রয়েছে। আর এই জায়গাটা যেহেতু আদ্যাপীঠ এরিয়ার মধ্যেই পড়ছে, তো সেই কারণে এটা জায়গায় স্কুলটার নামও সেই নাম অনুকরণেই করা হয়েছে। এবার আসলাম এই আদ্যাপীঠের পেছনের দিকে, বললাম একটু চূড়া দেখতে পেলাম, সেখানে কি আছে দেখার জন্য, তো সেখানে উঠে পড়লাম। উঠে এবার আমি আর এই বাপন মিলে দুজনে মিলে দর্শন করছিলাম। এখানে ভোলে বাবার যে মানে ভোলে বাবার শিবলিঙ্গ রয়েছে এখানে। এই শিবলিঙ্গগুলোর মধ্যে রোজে প্রত্যেক দিনই পুজো করা হয় শিবলিঙ্গ, তো আমরা এখানে দর্শনও করছিলাম আর ভিডিও শ্যুট করছিলাম। তবে একটা কথা তোমাদেরকে বলি, সব জায়গাতে কিন্তু এখানে ভিডিও শ্যুট করা কিন্তু অ্যালাউ নেই। এটা হচ্ছে তারা মায়ের মন্দির, এখানে তারা মা রয়েছে, এখানে তারা মায়ের পুজো হয়। ওখানে রয়েছে বাবা ভোলে মানে বাবা ভোলেনাথ, এই পাশে রয়েছে তারা মা। আর এরকমভাবে পরপর রয়েছে। তবে ভিডিও শ্যুট কিন্তু সব জায়গায় করতে দেবে না, তোমরা একটু দেখে বুঝে ভিডিও করবে যদি কেউ এসে এখানে ভিডিও করতে চাও। আর দর্শন করতে চাও, দর্শন করতে গেলে সব জায়গাতেই তুমি দর্শন করতে পারবে, দর্শনের জন্য কোনো অসুবিধে নেই। তো আমরা এখানে দেখে নিলাম, দেখে আর এবং তারা মায়েকে তারা মাকে দর্শন করে নিলাম, তারা মায়ের মন্দির দর্শন করে নিলাম। এবার পাশেই রয়েছে, দেখি কি আছে আরও পাশে। এখানেও বাবা ভোলেনাথ বাবা ভোলেনাথ রয়েছে, আর এখানে রয়েছে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। এখানে সত্যেশ্বর বাবা ভোলেনাথ শিবলিঙ্গ রয়েছে। তো এখানেও বেশ কিছু শিবলিঙ্গ রয়েছে। মা যেখানে থাকবে বাবাকে তো সেখানে থাকতেই হবে, কিছু করার নেই। এই যে এই চত এই জায়গাটা আমি দেখো তো কত টু হুইলার বাইক এখানে পার্কিং করা রয়েছে। আর এই মন্দিরের ভেতরে কি ছিল আমি তোমাদের দেখিয়ে দিলাম। তো আবারও চলে আসলাম ঘুরে ফিরে আমরা সেই নাট মন্দিরের ভেতরে। নাট মন্দিরের ভেতরে বসে অনেকক্ষণ আমরা সবাই মিলে একটু বিশ্রামও নিচ্ছিলাম আর ভালোও লাগছিল, কারণ বেশ ঠান্ডা, মার্বেল পাথরের ঠান্ডার প্রচুর পাখা লাগানোও রয়েছে। আর আমরা সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছিলাম আর ওই মন্দিরটার দিকে তাকিয়ে দেখছিলাম যে একটু তাড়াতাড়ি আসলে হয়তো আমি মাকে দর্শন করতে পারতাম এখান থেকে, কিন্তু এখান থেকে আর দর্শন করতে পারলাম না। তবে এই মাকে পুজো দিতে গেলে কিন্তু তোমরা একদম মায়ের কাছে গিয়ে পুজো দিতে পারবে না। যেভাবে আমরা আমরা বিভিন্ন জায়গায় পুজো দিয়ে থাকি বা দক্ষিণেশ্বরে যেরমভাবে পুজো দিয়ে থাকি, মাকে দর্শন করে থাকি, সেইভাবে কিন্তু এই মাকে দর্শন করা যাবে না। দেখেছো পুরো জায়গাটা কিন্তু এরকমভাবে ঘেরাও করা আছে। এই মন্দিরের ভেতরে যে মা রয়েছে চারিপাশটা ঘেরাও করা। ওই সাইডে একটা কাউন্টার রয়েছে, সেই কাউন্টারে গিয়ে তোমাকে ডালা দিয়ে দিতে হবে। ওরা ডালা নিয়ে চলে যাবে ভেতরে, পুজো দিয়ে এসে তোমাকে ডালা ফেরত দেবে এবং নাট মন্দির থেকে তোমাকে মাকে দর্শন করতে হবে এবং আরতি দর্শন করতে হবে। এখান থেকেই তোমাকে সব করতে হবে। নাট মন্দিরের মধ্যে আর মায়ের মন্দিরের মাঝখানে বেশ ভালোই ব্যবধান রয়েছে। এবার আমরা ভাবলাম এবার যাই, আস্তে আস্তে ভোগ প্রসাদটা গ্রহণ করি। ভোগ প্রসাদটা গ্রহণ করে নিই, কারণ ফাঁকা ফাঁকা আছে। তারপরে আবার চারিপাশটা ঘুরবো, আবার দেখবো এই সাইডে কী আছে। তো চলে আসলাম আস্তে আস্তে আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে। এই যে দেখো ভোগ প্রসাদের জায়গায় আমরা আস্তে আস্তে যাচ্ছি। প্রচুর তো গরম, তোমাদেরকে আগেই বলেছি পা রাখা একদমই যাচ্ছে না। আমরা তো পুরো খালি পায়ে মন্দিরের ভেতরে ঢুকেছি সবাই, আমরা পুরো মন্দিরটা যতক্ষণ ছিলাম আমরা সবাই খালি পায়ে ঘুরেছি। আর জায়গায় জায়গায় যেখানে যেখানে রোদ সেখানে সেখানে পা তো একদমই রাখা যাচ্ছে না। তো এবার আস্তে আস্তে আমরা ভোগ প্রসাদের দিকে এগিয়ে গেলাম, আস্তে আস্তে লাইন দিলাম। আমরা ছজন ছিলাম। এই যে দেখো সবে তো শুরু হয়েছে, বেশ বড় জায়গা, ভোগ প্রসাদের জায়গাটা বিশাল বড় এবং প্রচুর লোক একসাথে বসে ভোগ প্রসাদ গ্রহণ করতে পারে। আর জায়গাটা বেশ ঠান্ডা, ভালো লাগছিল। আমরাও একটা এরকম ফাঁকা জায়গা থেকে আমরাও ছজন বসে গেলাম। এরকম টেবিল চেয়ারে বসিয়ে খাওয়ানো হয়। তো আমরা বসে রয়েছি। এবার আস্তে আস্তে করে দেখি কি কি ভোগ প্রসাদ আসে আর কি কি আমাদের পাতে পড়ে, মায়ের ভোগ হিসাবে খাবো, খাওয়া দাওয়া করবো। আর খিদেটাও প্রচুর পেয়েছে, কারণ সকালবেলা বাড়ির থেকে না খেয়েই বেরিয়েছিলাম, মাকে পুজো দেবো সেই কারণে উপোস করে বেরিয়েছিলাম। আর খিদেও পেয়ে গেছে, সত্যি কথা বলতে খিদেও পেয়ে গেছে। আর ওখানে থালা কাগজের প্লেট চলে এসেছে, কাগজের প্লেটে পড়ে গেছে একটা বেগুনি, তারপরে পড়ে গেল পোলাও। এরপরে দেখি কি আসে। তো বেগুনিটা দিয়ে পোলাওটা একটুখানি টেস্ট করে দেখি কেমন স্বাদ। শুনেছি আদ্যাপীঠের ভোগের নাকি ভীষণ স্বাদ, আদ্যাপীঠের ভোগ নাকি খেতে ভীষণ ভালো। তো পোলাও আর বেগুনি দিয়ে খেয়ে নিলাম। তারপরে আসলো গোবিন্দভোগ চালের খিচুড়ি আর একটা লাবড়ার তরকারি। তারপরে আসলো সেদ্ধ চাল মটর ডাল দিয়ে খিচুড়ি আর আলু আর চানা মশলার তরকারি। তারপরে আসলো চাটনি আর পায়েস, মানে পরমান্ন। তো এই ছিল আজকের ভোগ প্রসাদ। আমি পুরোটা খেতে পারিনি, এত গরমের মধ্যে খাওয়া যাচ্ছিল না। আর এখানে সব সেটা তো ভোগ প্রসাদটা তো ভালোই খেলাম, তার থেকেও বেশি তৃপ্তি সহকারে খেয়েছি সত্যি। এখানে যে জল দিচ্ছিল, জলটা কিন্তু ভীষণ ঠান্ডা আর খেতে ভীষণ ভালো লাগছিল। ওরা যে গ্লাসে জল দিল, বললো খান আপনারা, জলটা ঠান্ডা খেতে ভালো লাগবে, ওরকম চিল ঠান্ডা নয় আবার গরম নয়, মানে জলটা সত্যি তৃষ্ণা মেটাচ্ছিল। এবার আমরা অন্নপ্রসাদ খেয়ে আমরা কিন্তু আস্তে আস্তে ভোগ প্রসাদ খেয়ে বেরিয়ে এসেছি। ভোগ প্রসাদ খেয়ে এই সাইড থেকে বেরিয়ে এসে দেখছি যে এই সাইডে কী আছে। এখানে একটা ঝর্ণা মতন রয়েছে, যেটি সন্ধেবেলা হলে এই ঝর্ণাটা চালু করবে। এবং চারিদিকে টপে টপে গাছ রয়েছে, বিভিন্ন দামি দামি গাছ লাগানো রয়েছে, ভালো লাগছিল। আর এটা হচ্ছে যুগল মন্দির। যুগল মন্দির এখন বন্ধ আছে, তালা দেওয়া আছে। সবাই এখানে ওখানে বসে রয়েছে। সবটা সব জায়গাটাই তো মার্বেল পাথর দিয়ে করা, তো যেখানেই মানুষ ছাওয়া পাচ্ছে বা আরাম পাচ্ছে সেখানেই বসে যাচ্ছে। একদিনের ট্যুর হিসাবে ফ্যামিলি নিয়ে আসলে কিন্তু খুব ভালোই কিন্তু এখানে দিনটা কেটেই যায় এবং খুব ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। আর ফ্যামিলি নিয়ে আসলে এখানে সারা দিন থেকে এখানে সারাদিন আনন্দ করা যায়। এখানে এবার উঠে দেখি, দেখো ওঠার সময় কুকুরটা শুয়ে রয়েছে, বাপন বলছে এই সর এই সর, তবুও সরছিল না, পরে সরেছে। এখানে একটি গাছ রয়েছে আর মা বাবা ভোলেনাথ রয়েছে, যে নন্দী মহারাজও রয়েছে। আর ওপরে রয়েছে আমাদের মা আদ্যা মার, আদ্যা মার একটা ছবি রয়েছে, বাবা ভোলেনাথ রয়েছে। এখানে সবাই হয়তো সবার মানসিক যেটা থাকে সেই মানসিক করে হয়তো ঢিল বাঁধে এইখানে স্থানে। তো অনেক ঢিল বাঁধা রয়েছে, আমি আর কিছু ঢিল বাঁধিনি, মানসিক করিনি। আদ্যা মায়ের ছবি রয়েছে, বাবা ভোলেনাথের ছবি রয়েছে। ওখান থেকে বেরিয়ে আসলাম। এখানে একটা ঘর রয়েছে, ঘরটাও তালা দেওয়া রয়েছে, এখন তো খুলবে না, বিকেলের আগে তো কিছুই খুলবে না। ওই মন্দিরের চালাগুলো কত সুন্দর এবং মন্দিরগুলো সত্যি খুব সুন্দর সুন্দর জায়গা। আমি ফার্স্ট টাইম আসলাম, কিন্তু এসে আমার ভীষণ ভালো লাগলো। এবার এই যে স্থানটা দেখাচ্ছি, এই স্থান থেকেই কিন্তু তোমাদেরকে দিয়ে দিতে হবে পুজোর ডালিটা, তাহলেই কিন্তু এই মন্দিরে চলে যাবে, না হলে কিন্তু যাবে না। আর এই যে পুকুরটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই পুকুরেই কিন্তু আদ্যামা উঠেছিলেন, আদ্যামা দেখা দিয়েছিলেন। আদ্যামা এই যে দু হাত তুলে ওপর দিকে উঠে রয়েছেন, আদ্যামা কিন্তু এইভাবেই এই পুকুর থেকেই কিন্তু আদ্যামা দু হাত উপরের দিকে তুলেই কিন্তু উঠেছিলেন আদ্যামা। তো এই পুকুরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর পুকুরের পাশ চারিদিক দিয়ে কিন্তু পুরো ঘেরাও করে দিয়েছে, যাতে পুকুরে কেউ নোংরা না করতে পারে। আর দেখো এখানে কত রাজহাঁস রয়েছে, তারা জলের মধ্যে থেকে মজা করছে, আবার পাড়ে আসছে। দেখো পাকটা মেলে আবার রিল্যাক্স হচ্ছে, মানে দেখতে ভালো লাগছিল। এখন তো আর আমরা এসব আমরা দেখতে পাই না আমাদের বাড়ির আশেপাশে। তো অনেকগুলো সাদা সাদা রাজহংস ছিল, আর তারা নিজেদের মধ্যে বেশ প্যাক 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 করে ডাকছিল, এগুলোও শুনতে ভালো লাগছিল। আবার জলে নামছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বলবো টোটালটাই খুবই সুন্দর ছিল, পরিবেশ খুবই মনোরম, খুবই ভালো। আমার তো ভীষণ ভালো লেগেছে, জানি না তোমাদের কেমন ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরাও যদি কখনো এরকমভাবে আসতে চাও তো তো এইভাবে আসতে পারো, এরকম পরিবেশ।
গাইজ, আমরা আদ্যাপীঠ থেকে এখন বাড়িতে চলে এসেছি। তো তোমরা দেখলে আজকের আদ্যাপীঠ আমি ঘুরে ঘুরে তোমাদেরকে সবটাই দেখালাম। তবে যে আদ্যা মায়ের যে আরেকটা মন্দির আছে, তোমাদের যে দরজাটা বন্ধ দেখালাম, সেই মন্দিরটা কিন্তু সন্ধ্যে সাতটার আগে খুলবে না। সেই মন্দিরটা দিনে দুবার খোলে বা তিথি অনুযায়ী তিনবারও খোলে, যেটা আমি ওখানে জানতে পারলাম। তো আজকে তোমাদের ওই মন্দিরটা খোলা আমি আর দেখাতে পারলাম না, দেখাতে পারলাম না কি মন্দিরটা যদি খুলেও যেত দুপুরে আজকে তিথি অনুযায়ী তিনটের সময়, তাহলে ওখানে ক্যামেরা অ্যালাউ কিন্তু নেই। তো ওখানে আমি ক্যামেরা নিয়ে ঢুকতেও পারতাম না বা মায়ের ছবি তুলতেও পারতাম না, পুলিশ প্রোটেকশান থাকে এবং ওখানে নিষেধ করা আছে। তো তোমাদেরকে আমি দর্শন করাতে পারতামও না। তো যেই মাকে আমি তোমাদের দর্শন করালাম বা পেরেছি, এতটুকুই পেরেছি। তো তোমাদের কাছে আমার এই আদ্যাপীঠ পীঠের মানে ভিডিওটা কেমন লাগলো একটুখানি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর কমেন্ট করলে কিন্তু আমার উৎসাহ বাড়বে, আরও তোমাদের সাথে এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো, আর নতুন নতুন জায়গায় যেতে পারবো। তো যাবো, তোমাদের উৎসাহ পেলেই তবেই তো আমারও ভালো লাগবে, ইচ্ছে করবে যে না আমি আরও জায়গায় যাই বা বন্ধুদের সাথে আরও ভিডিও শেয়ার করি। তো আমিও এই প্রথমবার ফার্স্ট টাইম আদ্যাপীঠ গেলাম। আমি এত বছর আমার বাড়ির কাছে খুব বেশি হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের রাস্তা টু হুইলারে গেলে, কিন্তু সত্যি আমিও কোনোদিনও যেয়ে উঠিনি আদ্যাপীঠ। কিন্তু দক্ষিণেশ্বর আমি বহুবার গেছি, ওই পাশ থেকেই গেছি, কিন্তু আদ্যাপীঠে আর হয়ে ওঠেনি। ওই যে বলে না মা না ডাকলে যাওয়া হয় না, তো হয়তো মা ডাকেনি, আজকে ডেকেছে, তাই মায়ের দর্শন আমি পেলাম, মাকে পুজো দিতে পারলাম।
আর আমি নিজেও জানতাম না যে আজকে আমি মাকে মায়ের কাছে যাব। আর সব থেকে বড় কথা হয়েছে মানে আমি মাসিকে নিয়ে গেছিলাম, ছোটো মাসিদের একটা মানসিক ছিল মায়ের কাছে শাড়ি দিয়ে পুজো দেবে। আমার সেরকম কোনো মানসিক ছিল না, আমি জাস্ট যাইনি কোনোদিনও, তো সেই কারণে মাকে একটু দেখবো, দর্শন করবো, মাকে পুজো দেবো, এতটুকুই মনের ইচ্ছে নিয়ে মায়ের কাছে গেছিলাম, মায়ের দরবারে গেছিলাম। তো মা চেয়েছে, আমি তাই মা আমি জানি না মা চেয়েছে হয়তো, আমিও শাড়ি দিয়েই জানি, দোকানদার বললো আপনি একটা শাড়ি দিন না, শাড়ি দিয়ে মাকে পুজো দিন না, উনিও বললো। আর আমারও মনটা চাইলো না ওই মুহূর্তে ওই জায়গায় দাঁড়িয়ে মনটা চাইলো যে না মাকে আমিও একটা শাড়ি দিয়ে পুজো দিই, তো আমিও একটা শাড়ি দিয়ে পুজো দিলাম। তো সেটাই হচ্ছে কথা, আমার তো এরকম কোনো মানসিকই ছিল না যে মাকে যাবো বা কোনো মানুষ শাড়ি দিয়ে পুজো দেবো, তো মা চেয়েছে তাই হয়তো দিয়েছে। আমি কিন্তু বাড়ি থেকে একদমই প্রিপারেশান নিয়ে বেরাইনি, বেরিয়েছিলাম জাস্ট মাকে দর্শন করবো আর পুজো দেবো। মা চেয়েছে তাই, এরকম মা না চাইলে কোনো কিছু হয় না, সব কিছুই তাদের হাতে, ভগবানের হাতে, ভগবানের হাতেই আমরা বাধা, আমরা সব কিছু ভগবানের উপরেই নির্ভর করি, মায়ের উপরেই নির্ভর করি। তবে খুব ভালো লাগলো, আমার ভীষণ মনে আনন্দ লাগলো। আমি তো প্রথমবার আদ্যাপীঠ গেলাম আর তোমাদের সাথেও ভিডিওটা শেয়ারও করে নিলাম, এটাই আমার স্মৃতি হয়ে থাকলো। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা পারলে আমার এই লোকেশান আমি বলেই দিলাম কিভাবে আসতে হবে, খুব জাগরুক মানে সবাই জানে আদ্যাপীঠ, অ্যাকচুয়ালি আমার ঠিকানাটা বলে দিলাম কিন্তু সবাই জানে কি করে আসতে হবে, বা কোনো ক্যাব যদি বুক করো তো তাকেও আদ্যাপীঠ বলে নিয়ে চলে আসতে পারে। এখন খুব মানে সবাই জানে লোকেশানটা, তবুও আমি বলে দিয়েছি সেই লোকেশান ধরে তোমরা চলে আসতে পারো বাসে করে বা ট্রেন পথে আসলে, তোমরা মেট্রোর পথে আসলে দক্ষিণেশ্বর স্টেশন নামবে, ওখান থেকে টোটো ধরবে, বা দক্ষিণেশ্বর যদি কেউ দর্শন করতে আসো ওখান থেকে টোটো অটো রিক্সা যা পাও ধরবে, আদ্যাপীঠ নিয়ে চলে আসবে মেট্রো স্টেশন, মানে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে আসলে। আর বিটি রোড ধরে আসলে তো তোমরা দেখলেই, আমি তো বলেই দিলাম, তবুও আর একবার বলে দিচ্ছি, বিটি রোড ধরে আসলে তোমরা ডানলপে নামতে পারো, ডানলপ থেকে কিন্তু তোমরা টোটো বা অটো পেয়ে যাবে। আর রথতলা নামলে রথতলা যেইখানে নামবে যে ঠিক দেখবে তার সেখানে দাঁড়িয়ে আছে টোটো, তাদেরকে যদি তোমরা বলো যে আদ্যাপীঠ যাবে তারা নিয়ে চলে যাবে। খুবই কমন রাস্তা, খুবই কমন জায়গা আর কি, সবাই জানে, খুব জাগ্রত মায়ের নাম আদ্যাপীঠ, এটা একটা তীর্থস্থান, তো পীঠস্থান হয়ে গেছে এখন। তো আমরা সেই গেলাম, ঘুরলাম, আমার তো ভীষণ ভালো লাগলো। তোমাদেরও কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বেরোনোর সময় একটু তাড়াহুড়ো ছিল বলে আমি ওখানে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, বেরিয়ে আসলাম। তো বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে, ভিডিওটা পারলে শেয়ার করে দেবে। তো আজকের মতন এখানেই শেষ করছি আমার ভিডিওটা। নেক্সট দিন আবার কোনো একটা মন্দিরে গিয়ে তোমাদের সাথে দেখা হবে, তোমাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Have a great day.